বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল তোমাদের কাছে চলে এলাম, কিছু কাজও দেখাবো, কিছু কথা বলার জন্য। আমি একটা প্রবলেমের মধ্যে আছি প্রচুর। তো কি বলবো, কদিন থেকে লাইফে একটা ফেক আইডি, একজন মানুষ আমার লাইফে যারা যারা থাকে তাদের নামে নামে এসে প্রচণ্ড ডিস্টার্ব করছে। তো এর জন্য কি করতে হবে একটু বলো তো। প্রত্যেক দিন এসে আমার লাইফে যারা যারা থাকে তাদের নামে নামে আইডিগুলো খুলেছে, খুলে এসে ডিস্টার্ব করছে, ঠিক আছে? তো এর যে কি করণীয় বুঝতে পারছি না, যেটা যেটা করার করছি, ধরাও গেছে। তো এরকম কি তোমরাও তো লাইভ করো, তোমাদের সাথেও কি হয় এরকম? আর আমি তো কারোর কোনো খারাপ কিছু করিনি, তো সে কেন করছে সেটাও আমি বুঝতে পারছি না। কারোর সাথে কোনো ঝামেলাও হয়নি, অশান্তিও হয়নি। তো কি বলবো, সকাল সকাল মনটা অতটা ভালো না। তো চলো দেখতে থাকো সারাদিনে কী কী করলাম।
সকাল সকাল চিড়ে ভাজা করছি। আমি একজনের সাথে শিখেছি, এটা কাকিমার সাথে। প্রথমে তেল না দিয়ে শুকনো খোলায় আগে চিড়েটাকে ভাজতে হবে, নেড়ে নিতে হবে। তারপর একটু মানে তেল দিতে হবে। প্রথমেই তেলের ওপরে চিড়েটা দেওয়া যাবে না, তাতে নাকি বেশি গ্যাস হয়, ঠিক আছে? তো তারপরে দিয়ে দিয়েছি তেল, লবণ আর পেঁয়াজ, লঙ্কা। এর মধ্যে আদা রসুন কুচি দিলে খুবই স্বাদ মানে টেস্ট হয় খেতে। তো এইভাবে বেশি তেল দেবো না, মানে দুবার তিনবার করে তেল দিয়েছিলাম, একবারে বেশি দিইনি। তো তেল অনেকটাই তো লাগে। তো যাই হোক, বেশি তেল খাওয়া তো ভালো নয়, সেই জন্য মানে কি বলবো, ভয়ে ভয়ে খেতে হয়, আবার না খেয়েও থাকা যায় না, খেতেও তো ইচ্ছে করে। তো যাই হোক, একটু চা করে নিলাম। আর আমি চিড়ে ভাজা শুধু খাই না, আমার চিড়ে ভাজা একটু মুড়ির সাথে মিশিয়ে খেতে আমি বেশি পছন্দ করি। কে কী ভালোবাসো জানি না। আর চানাচুর টানাচুর কিছু সকালবেলায় অতটা ভালো লাগে না, কিন্তু গরম গরম চিড়ে ভাজার সাথে মুড়িটা খেতে আমার খুব ভালো লাগে। তো চলো রান্না করব আজকে, মানে কি বলবো, আমরা তো গ্রামে থাকি, তো মাছের বৃষ্টি পড়ছে, সেই জন্য মাছে আসছে না, বৃষ্টির মধ্যে বাজারেও যাওয়া সম্ভব না কষ্ট করে। তো সেই জন্য মানে চিকেন আছে, ওই জন্য আলু দিয়ে পটল দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আলু পটলটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো তারপরে এই তো একটু মশলা করে নিলাম, আদা জিরে লঙ্কা রসুন পেঁয়াজ আর দুটো ডিম লবণ হলুদ দিয়ে রেখেছি, ফাটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে যেই বাটাটা মানে মশলাটা করেছি ডিমের ঝোলে দেওয়ার জন্য, সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। এভাবে একবার খেয়েই দেখো, এইভাবে ডিম ভাজা খেতেও ভালো লাগে, ডিম টোস্টের মধ্যে দিলেও অনেক অনেক সুন্দর লাগে এই মশলাটা দিয়ে দিলে। তো আলু পটলটা ভেজে জল দিয়ে দিয়েছি, তো ভালোভাবে সিদ্ধ হলো, নামিয়ে নিয়েছি। তো তারপর আমি এবার কড়াইটা গরম হোক।
এবার আমি দুটো ডিম একসাথে অমলেট করে ভেজে নেব পাটিসাপটা স্টাইলের। আমার ডিমের অমলেট করে ঝোল খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড খেতে চায় না। এই যে ভাজা হয়ে গেল। চিকেন আছে বলে বেশি রান্না করছি না, আমাদের আবার রাতে তো কিছু না কিছু করতেই হবে, এই রান্নায় তো আমাদের রাতে খাবে না। তো আমার শাশুড়ি মা নেই এখন অন্য ঘরে, ওই জন্য রান্নাবান্না এখন আর বেশি করব না। তো ওই ভেন্ডিটা কাটা আছে দেখেছো, ভেন্ডিটার একটু কিছু করব, সর্ষে লঙ্কা বাটা দিয়ে চচ্চড়ি করব। আর এই যে মশলাটা ভালো করে ভেজে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম মিট মশলা, একটু চিনি দিয়ে দিয়েছিলাম, দুটো চার মানে চারটে পাঁচটা দানা মতো দিয়েছিলাম। আর এই যে আবার ভালো করে ভাজবো সুন্দর করে মশলাটা। তারপরে এই যে আলু পটল আর ডিম মানে দিয়ে দিলাম ঝোলটা। এই যে আলু পটলের ঝোলটা ডিম দিয়ে রেডি হয়ে গেছে। আর এবার আমি খাবো, ডিমের ঝোল নেব না। আর এই একটা রেসিপি করেছিলাম আলু ঝিঙে দিয়ে ডালের বড়ার রেসিপি, ওটা তোমাদের অন্যদিন দেবো, ঠিক আছে? আজকে এই রান্নাটাই দিলাম তোমাদের সাথে। তো আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা ভাইরাল রেসিপি, মানে খুবই এটা ভাইরাল হয়েছিল, ভিডিওটা দেখেছিলাম, প্রচুর ভিউজ হয়েছিল। তো আলু ঝিঙে ডালের বড়ার রেসিপি, ঠিক আছে, পোস্ত দিয়ে অন্যদিন দেখাবো না ভেজে। তো আমি তো তোমাদের সাথে কোনোদিন আমার খাওয়া শেয়ার করি না, তো আজকে একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু খাওয়াটা শেয়ার করি। তো ঝিঙে আলু পোস্ত তরকারিটা একটু খেলাম, আর এবারে আমি চিকেন দিয়ে খাচ্ছি, লেবুটা নিয়েছিলাম। তো তারপর এই যে রাত্রিবেলায় মেয়ের জন্য আনা হয়েছিল বিরিয়ানি। আমি বিরিয়ানি খাই না, আমার হাজব্যান্ডও বিরিয়ানি খায় না, মানে আমরা একদমই পছন্দ করি না। আর আমাদের এখানে জল ভরা সন্দেশ একটা খাওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের এখানে এগুলো ত্রিশ টাকা করে পিস নেয়। আর এখানে একটা ক্ষীর মালাই আনা হয়েছে। আর আমি তো মিষ্টি টিষ্টি খাই না। আর এই যে সিঙ্গারাটা দিয়ে আমি মুড়ি খাবো। দুটো সিঙ্গারা এনেছি, কারণ মেয়ে বিরিয়ানি খাবে আবার সিঙ্গারা খাবে, তবুও মানে একটা খেয়েছিল, আমি একটাই সিঙ্গারা খেয়েছিলাম। আর এই দেখো লেবু এনেছি, আর এই যে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আমাদের জলভরা সন্দেশগুলো তিরিশ টাকা করে পিস নেয়। তোমাদের ওখানে কত টাকা করে নেয় বলো তো? আর এক কেজি একটা দইয়ের ভাঁড় এনেছি। আর এই যে আম, হিমসাগর আম আজকেই শেষ নাকি বাজারে, মানে লোকটা বললো যে আজকেই শেষ, আর হিমসাগর আম পাওয়া যাবে না। তো যাই হোক, যতটুকু পারা হলো আনা হলো তিন কেজি। আর আমি রাত্রিবেলায় আবার কি রান্না করব ভাবতে ভাবতে এই এই যে এই তরকারিটা খেতে শুধু হাজব্যান্ডের জন্য, ঠিক আছে, আমার হাজব্যান্ডের পেটটা একটু খারাপ আছে, শরীরটাও খারাপ, ওই জন্য বললো সেদ্ধ ভাত করতে। আমি আর সেদ্ধ ভাত করে দিলাম না, একটু আলু পটলের হাতা ভাজি আর বাটি চচ্চড়ি আর আলু সেদ্ধ করেছিলাম। ডিম ভাজাও করতে মানা করেছিল, খাবে না। আর বিরিয়ানিটা এটা ছিল আশি টাকার বিরিয়ানি আমাদের এখানে, মানে ফুল প্লেট তো আমার মেয়ে খেতে পারে না, তো দুটো মানে আশি টাকা নিয়েছিলাম বলেই তো দিয়েছিল দুটো চিকেন, একটা আলু, একটা ডিম আর রাইস দিয়েছিল। তো মুড়িটা আমি শসা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আমি একটু খেয়ে দেখলাম, সিঙ্গারাটা খেতে অনেকটাই সুন্দর ছিল। তো চলো এইভাবে আমার দিনটা শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো অনেক তো শত্রু লেগেছে, তো তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, তাহলে কিছু কেউ করতে পারবে না। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।